হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর একটা সাকসেস হিস্টোরি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ইনভেস্টর লাইসেন্স। অবশ্যই নিজের কোম্পানি নিজে খুলে নিজে কফিল হইতে পারবেন, আপনার ছুটি আপনি নিজে লাগাইতে পারবেন, আপনার আকামা রিনিউ আপনি নিজে করতে পারবেন। আপনি চাইলে নিজের নামে ব্যবসা ইনভেস্ট করতে পারবেন, ব্যবসা সেট আপ করতে পারবেন। যদি কারো ইনভেস্টর লাইসেন্সের প্রয়োজন হয় এবং সার্ভিসের প্রয়োজন হয় এবং ট্রেডিং কোম্পানির প্রয়োজন হয়, আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন, ইনফরমেশন নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আজকে কথা বলবো শরীফ ভাইয়ের সাথে। সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়িক শরীফ ভাই মারদে বিজনেস করতেছেন, শিফা মারদে গাড়ির বিজনেস। আলহামদুলিল্লাহ আপনার লাইসেন্স করে দিলাম। আমাদের কথা কাজে কি ঠিক ছিল সব কিছুতে?
জি আলহামদুলিল্লাহ, আপনার কাছে।
আপনি কি এই কোম্পানিগুলা অনলাইনে চেক করছেন অথেন্টিক কিনা?
জি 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 জি।
বাংলাদেশের মাদার কোম্পানি, ইউকের কোম্পানি, এগুলো অরিজিনাল হবে যদি আপনি আমাদের থেকে ট্রেডিং কোম্পানি নিয়ে থাকেন। অরিজিনাল কোম্পানি যাচাই বাছাই করে আমাদের থেকে নেবেন। আমরা কম কাজ করব কিন্তু অথেন্টিক করার চেষ্টা করব। কি আমাদের সার্ভিস কেমন ছিল আপনার বরাবর মতো?
না জি আলহামদুলিল্লাহ, আপনারা যে 2 মাসের সময় নিয়েছিলেন 1 মাসের মধ্যে কমপ্লিট করে দিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি আপনি সৌদি আরবের বাইরে থাকেন কোনো সমস্যা নাই, আপনি বাংলাদেশে আছেন, অন্য অন্য দেশে আছেন, সৌদি আরবে বিজনেস করতে চাইতেছেন, মালয়েশিয়াতে বিজনেস করতে চাইতেছেন, আরও বিভিন্ন দেশে বিজনেস করতে চাইতেছেন, যে ইনভেস্টর লাইসেন্স আমরা করে দিতে পারবো আপনাকে। আগে অনেক টাকা লাগতো, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে এত টাকা লাগে না, কম টাকার ভিতরে আমরা ইনভেস্টর লাইসেন্স করে দিব। ইয়ারলি যে 62,000 টাকা ফি আসে এক বছরে, যা বাংলা টাকা প্রায় অনেক টাকা চলে আসে, ওই টাকাটাও বর্তমানে লাগছে না। প্রথম অবস্থায় একটা MISA ফি আছে সরকারি, এই ফিটাও তো আমরা নিয়ে নিই আপনার থেকে।
না না না।
12,000 রিয়াল ফি, একটা গভর্নমেন্ট ফি, এই ফিটা নিতেছি না, এই নিতেছে না সরকারে আলহামদুলিল্লাহ। আপনি চাইলে আপনার নামে বিজনেস সেট আপ করতে পারেন, অন্য দেশ থেকেও ইনভেস্ট করতে পারেন এবং এই কোম্পানি থেকে নতুন ভিসা উঠাইয়া আপনাকে পাঠাই দেবো বাংলাদেশে। আপনি ওই ভিসা দিয়ে এই কোম্পানিতে বিজনেস করবেন এবং এই কোম্পানিতে আপনার নিজের আকামা নিজে বানাবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।